শুভ দুপুর বন্ধুরা, একটি সুন্দর দুপুর আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আজ আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। সকাল থেকেই আকাশটা এরকম লাগছে, নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, ভীষণই সুন্দর। অনেকক্ষণ জানালার ধারে দাঁড়িয়ে আমি মুগ্ধ হয়ে আকাশটা দেখছিলাম। এখন একটু কাজ করতে হবে, তো প্রথমেই বেডরুমে চলে এলাম। দেখো কি এলোমেলো হয়ে আছে, সব আমার নাচের জিনিসপত্র এখানে রেখে দিয়েছি। পরপর কয়েকটা আমার নাচের প্রোগ্রাম ছিল, তাই এই কয়েকদিন ঘরের কাজকর্মগুলো আমি একদমই করতে পারিনি। যতটুক না করলে না হয় ততটুকুই করেছি। এক্সট্রা যে কাজগুলো, ঘরগুলো গুছিয়ে রাখা, জিনিসগুলো পরিষ্কার করে রাখা, কিছুই করতে পারিনি। তার মধ্যে রিজুর আবার পরীক্ষা আছে, পরীক্ষা চলছে, ওর পড়াটা একটু দেখানো, ওর পাশে বসে থাকা, এইগুলো করেছি। নাচের প্র্যাকটিস করেছি। সব কিছু করতে করতে ঘরগুলো একদম গুছিয়ে ওঠার সময় পাইনি। এখন সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে, রিজুর পরীক্ষা চলছে, সেটা তো চলবেই কিছুদিন। ওর পরীক্ষা শেষ হয়ে গেলেই ওদের গরমের ছুটি পড়ে যাবে, আর তখন আমি একটু একটু করে ঘরগুলোকে গুছিয়ে নেব। এখন থেকেই শুরু করব, ধীরে ধীরে ঘরগুলোকে গুছাবো, পরিষ্কার করব। আর এই যে আমার নাচের জিনিসপত্রগুলো এখানেই রাখা আছে, দেখো। আমার কাল প্রোগ্রাম ছিল, আমি এখনও ঠিকমতো সব গুছিয়ে উঠতে পারিনি, নাচের জিনিসপত্রগুলোই গুছাইনি, আর ঘর কি গুছাবো বলো। তো সব কিছু একটু গোছগাছ করে নিতে হবে। আর রিজু স্কুলে গেছিলো, চলে এসেছে স্কুল থেকে। এখন তো পরীক্ষা চলছে, এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায় ওর। আর স্কুল থেকে এসে দেখো ব্যাগটা এখানে রেখে দিয়েছে। যাই হোক, এগুলো আমি একটু এখন গোছগাছ করে নেব, তারপরে রিজুর সামনে বসবো, দেখি ও পড়ছে ওই ঘরে, পড়তে থাকুক, ততক্ষণে আমি গুছিয়ে নিই এই দিকটা।
দেখো রিজু চলে এসেছে, ও পড়ছিল, পড়তে পড়তে আবার ওর মনে হলো ও আমার সাথে খেলা করবে। তো অনেক দিন থেকেই ও বলছিল উনো কার্ড ও খেলতে ওর সাথে। তো আমি এইসব কার্ড কোনোদিনও খেলিনি, আর এইসব তো আমাদের সময় ছিল না, এগুলোর নামও শুনিনি। এখন এইসব যে কী করে খেলতে হয় সেটাও জানি না। তবে ও অনেক খেলাই আমাকে শিখিয়ে দেয়, নতুন নতুন খেলা। আর ওর সাথে বসে আমি খেলি, ওর বাবাও খেলে। এমনকি বাড়িতে যখন ওর কোনো মামা বা মিমি এরা আসে তাদেরকেও ছাড় দেয় না, ভাই বোনেরা আসলে তাদেরকেও ছাড় দেয় না, সবার সাথেই ও এই খেলাগুলো খেলতে চায়। কারণ সবসময় একা থাকে তো ঘরে, তাই যাকে যেই আসুক না কেন নিজেদের লোক, ও কিন্তু তাদেরকে নিয়ে ওর ঘরে গিয়ে খেলতে বসে যায়। তো যাই হোক, এবার আমাকে ধরেছে দেখো খেলার জন্য, আমিও ওর সাথে খেলছি, ও আমাকে শিখিয়ে দিচ্ছে খেলাটা কী করে খেলতে হয়। আমার কিন্তু খেলতে খুব একটা ভালো লাগছে না, কিন্তু কি করব, বাচ্চার জন্য অনেক কিছুই করতে হয়। আর সবচেয়ে বড় কথা, আমাদের সময় এসব খেলা তো ছিল না, আমরা ওই পুতুল রান্নাবাটি খেলা, তারপর বাইরে খেলতাম, বেশিরভাগ বাইরের দৌড়ঝাঁপ খেলাধুলা এগুলোই করতাম। ঘরে বসে তো আমরা আর বেশি খেলতাম না, কিন্তু এখনকার বাচ্চাদের খেলাধুলোগুলো অন্যরকম। আর ওদের এত ছোটো বয়স থেকেই পড়াশুনো করতে হয়, ওদের আর খেলার সময় কোথায় বলো, শৈশবটা তো ওদের পড়াশোনাতেই কেটে যায়, খেলার আর সময় নেই। তাই ও যে খেলাগুলোই খেলতে বলে ওর বন্ধুর মতো হয়ে সেইগুলো ওর সাথে খেলার চেষ্টা করি, আমিও খেলি, ওর বাবাও খেলে। যাই হোক, এবার আবার কাজে লেগে পড়লাম। এই যে কাপড় জামাগুলো আছে আমি নিয়ে গেছিলাম নাচের প্রোগ্রামে, তো সেগুলো কিছু কিছু আছে কেচে দিতে হবে, সেগুলো কেচে দেওয়া হয়েছে। আর কিছু কিছু আছে রোদে দিয়েছি, সেগুলো তুলে রাখবো। আর একটা শাড়ি আছে সেটা লন্ড্রিতে দিতে হবে, সেটা ড্রাই ক্লিন করতে হবে, বাড়িতে সেটা কাচা যাবে না। তো সেইগুলো এখন আমি গোছগাছ করে রাখবো। আর আমাদের ডেলিকার যে জামা কাপড় আছে সেগুলোও জমেছিল অনেকটা বিছানার ওপর, সেগুলোও নিয়ে এসেছি। আস্তে আস্তে আমি সব গুছিয়ে রাখবো।
বসার ঘরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, কিন্তু সেখানে ভাঁজ করা যাচ্ছিল না। এই যে শাড়িগুলো, এগুলো তো বিছানায় রেখে ভাঁজ করলে একটু বেশি ভালো হয় ভাঁজটা, তাই আমি চলে এলাম আবার বেডরুমে। আর আমার আজকে শরীরটা এত খারাপ লাগছে, আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো হয়তো, ভীষণই খারাপ লাগছে, এত ক্লান্ত হয়ে গেছি না। আসলে দেড় মাস থেকে নাচের রিহার্সেল, নাচের ক্লাসে যাওয়া, প্রতিদিন, একদিনও বাদ নেই, প্রতিদিনই আমরা ক্লাসে যেতাম। আর শুধু তো ক্লাসে যাওয়া নয়, বাড়ির সব কাজকর্ম করে নাচের ক্লাসে যাওয়া, নাচের প্র্যাকটিস করা, আবার বাড়ি এসে সেই নাচগুলোকে তোলা, তারপর তার প্র্যাকটিস করা, আবার বাড়ির কাজকর্ম করা, সব মিলিয়ে সব মিলিয়ে একদম ক্লান্ত হয়ে গেছি। কিন্তু যখন নাচের প্রোগ্রামগুলো সবার মুখে শুনি যে ভালো হয়েছে আমাদের নাচগুলো, তখন কিন্তু এই ক্লান্তি আর থাকে না, মনটা খুব খুশি হয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জিনিসগুলো সব গুছিয়ে নিলাম। আর এই যে ঘাগরাটা দেখছো, এটা আমার নিচের ঘরে যে ভাবি আছেন, যার কাছে গোপাল সোনার জামাগুলো বানানো হয়, সেই ভাবি বানিয়ে দিয়েছেন। একদিনের মধ্যে ঘাগরাটা বানিয়ে দিয়েছেন, খুব সুন্দর করে বানিয়েছেন। জিনিসগুলো গুছাতে গুছাতে আবার ফোন এসেছে, আমার ফোনটাও রিসিভ করলাম। আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার এত ভালো লাগে, ভীষণ সুন্দর কালারটা। তো সেই শাড়িটা নিয়ে গেছিলাম আমি, এবার গুছিয়ে রেখে দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বেলের শরবত বানিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর দুপুর নেই, বিকেল হয়ে গেছে, রিজু বাবার অফিস থেকে আসার সময় হয়ে গেছে। তার আগে বেলের শরবতটা আমি করে নেব, যাতে সে অফিস থেকে আসলেই তাকে বেলের শরবতটা দিতে পারি। আর আজকে আমি শরবত দুধ দিয়ে করব না, শুধু জল দিয়েই করব। রিজুর বাবা বেলের শরবত দুধ দিয়ে খেতে বেশি পছন্দ করে না, জল দিয়ে খেতেই বেশি পছন্দ করে। তাই সে যেটা ভালোবাসে সেটাই আমি এখন করে দেব।
আমার কিন্তু বেলের শরবত করা হয়ে গেছে। আমি প্রথমে রিজুর জন্য দিয়ে দিলাম এক গ্লাস। রিজু খুব ভালোবাসে এটা খেতে, ওর বাবাও খুব ভালোবাসে। তো রিজুকে প্রথমে দিলাম, এবার রিজুর বাবাকে দিয়ে দেবো। রিজুর বাবাও চলে এসেছে। অফিস থেকে রিজুর বাবা চলে এসেছে বাড়িতে। আর দেখো আসার পথে নিয়ে এসেছে মোমো। মোমোটা আমি এখানে রেখে দিলাম। আগে সন্ধে প্রদীপ দেবো, তারপরে হলো মোমো দেবো। আর বেলের শরবতটা আগে দিয়ে দেবো, তারপরে চা করে দেবো, তারপর মোমো দেবো। ওর বাবাকে শরবত দিয়ে আমি চলে এলাম আবার ওয়াশিং মেশিনে জামা কাপড় আছে সেগুলো বের করে মেলে দেওয়ার জন্য। এই যে দেখো বালতিতে নিয়ে নিয়েছি, এবার আমি এগুলো বাইরে মেলে দেব। এগুলো কাঁচা হয়েছে দুপুরে, কিন্তু আমি মেলে দিতে ভুলে গেছি। এখন মনে পড়লো যে মেশিনে তো কাপড় জামা আছে, সেগুলো মেলতে হবে। তো যখন মনে পড়েছে এখনই মেলে দেই, তা না হলে আবার ভুলে যাব। এই দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। আমি কিন্তু ওই বারান্দাতে মেলতে চেয়েছিলাম, কিন্তু ওখানে মেললাম না। ভাবলাম ভেতরের বারান্দাটা খালি আছে, জামা কাপড় নেই এখানে আজ, তো এখানেই মেলে দেওয়া যাক। তো দেখো এখানে দিদি সুন্দরভাবে তারটা নিয়ে দিয়েছে অনেকগুলো, তাই আমি এখানেই মেলে দিলাম। কাপড় মেলে দিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে হাত পা ধুয়ে নিয়ে। তো দেখো এবার আমি দেবো সন্ধে প্রদীপ, তারপরে আমি চলে যাব রান্নাঘরে। আর আমার সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সন্ধে প্রদীপ দিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি চা করে নিয়েছি। এবার তিনজনে মিলে খাবো চা, তারপর আবার রিজু পড়বে, ওর পাশে একটু বসতে হবে।
চা মোমো সব খাওয়া হয়ে গেছে আমাদের। এবার আমি চলে এলাম পাশের ঘরে। রিজু পড়ছে, ওকে পড়তে দিয়ে আমি পাশের ঘরে এলাম। এই যে জিনিসগুলো দেখছো এগুলো এবার গুছিয়ে রাখতে হবে, আবার কোন নাচে লাগবে কখন সেটা তো আর বলা যায় না, তাই জিনিসগুলো নষ্ট না করে এক জায়গায় গুছিয়ে রেখে দেবো আলমারিতে। আর এই ফুলটা একটু দেখাই তোমাদেরকে, এই যে পদ্ম ফুল, কি সুন্দর বানিয়েছে ফুলটা বলো, খুব সুন্দর, ভীষণই সুন্দর। এইদিকে এই যে খোপায় লাগিয়েছিলাম মালা, তারপর টিকলি, ওই যে মালাটা দেখলে বানানো সেটা টিকলি, আর হাতের জিনিসগুলো এখানে রাখা আছে। এবার এগুলো আমি সব আলাদা আলাদা প্যাকেটে রেখে দেবো। এই যে খোপায় লাগানোর যেগুলো ফুল সেগুলো আলাদা রেখেছি, আর এখানে একটা গলার মালাও রেখেছি, ওই সাদা মালাটা গলায় পরে নেচেছিলাম। আর এই যে মালাটা দেখছো এটা বানানো মালা, কাপড়ের, কিন্তু কাপড় আর শোলা, তারপর কি কি দিয়ে যেন বানিয়েছে, কাগজও আছে এটার মধ্যে। আর এই যে ফুলটা তো আগেই দেখিয়েছি, এইভাবে প্যাকেট করে রেখেছি। এই যে হলুদ কাপড়ের যে মালাটা তোমরা দেখলে দেখালাম, সেটা কিন্তু আমি শ্যামা নৃত্যনাট্যে পরেছিলাম, সখী সেজেছিলাম, মানে সখীর অভিনয় আমি করেছিলাম, তো সেখানে আমি এটা পরেছিলাম। বেশ সুন্দর মালাটা, এত সুন্দর করে বানিয়েছেন, কে বানিয়েছেন আমি জানি না, ম্যাডাম আমাদেরকে দিয়েছেন, তো আমরা সেটা নিয়েছি। সব জিনিসগুলো গুছিয়ে রেখে আমি চলে এলাম ঠাকুর ঘরে। এই যে গোপাল সোনার জামাগুলো দেখছো বালতির মধ্যে, এগুলো আমি এখন কেচে দেবো, কেচে বারান্দায় মেলে দেবো, শুধু জল কাচা করে দেবো, সার্ফ বা শ্যাম্পু কিছুই এটাতে দেবো না। তারপরে আমি ঠাকুরের বাসনগুলো মাজবো, ঠাকুরের বাসন মেজে গোপাল সোনাকে সেবা দিয়ে তারপর শয়নে দেবো। তারপর আমি যাব রান্না করতে। এবার আমি গোপাল সোনাকে দেবো শয়নি, আগে সেবা দেবো তারপর শয়নি দেবো। আর বন্ধুরা এই ভ্লগটাই আমি কাল সকাল পর্যন্ত কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো। আজকের মতো গুড নাইট। শুভ সকাল বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকাল, এখন বাজে সকাল সাড়ে ছটা। আর সাড়ে ছটার সময় দেখেছো কি রোদ উঠেছে, একদম চকচকে রোদ। জানি না আজ কতটা গরম পড়বে, কালও ভীষণ গরম ছিল, আজও মনে হয় খুব গরম পড়বে। সকালেই এত চকচকে রোদ দেখলেই ভয় লাগে, দেখতে তো বেশ সুন্দর লাগছে, কিন্তু ভয়ও লাগছে যে প্রচণ্ড গরম হবে দুপুরবেলাটা। যাই হোক, এবার জানালাগুলো খুলে দিলাম, দিয়ে বাইরের দিকটা একটু দেখে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে প্রতিদিনের মতো।
ঘরের দরজাগুলো এখনও খোলা হয়নি কোনোটাই, তো দরজাগুলো আগে খুলে দেব, তারপরে আমি যাব রান্নাঘরে, রান্না বসাতে হবে। রিজুর এখন পরীক্ষা চলছে বলে তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসে, তাই আর টিফিন দিয়ে দিতে হয় না, তাই একটু দেরিতে রান্না বসালেও চলে। আর অন্য সময় যখন এমনি স্কুল থাকে তখন তো অনেক সকালে রান্না বসাতে হয়, ছটার সময়, কারণ রান্না করতে হয়, ডাল আর ভাত করি, বেশি কিছু করি না, আর তার সাথে টিফিন বানাতে হয়, তাই সময়টা একটু বেশি লাগে। তো এখন তো আর টিফিন বানাতে হচ্ছে না, তাই বেশি সময় লাগছে না, সাড়ে ছটার সময় উঠলেই হয়ে যাচ্ছে। রান্নাঘরে এসে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর গরম জল করে নিয়েছি। রিজু ঘুম থেকে এখনও ওঠেনি, ঘুম থেকে উঠে ব্রাশ করে গরম জল খাবে, তারপরে ও রেডি হবে। আর দেখো এই যে রাতে সবজিগুলো এনে রেখেছিল, তার সাথে শাক এনেছে, তো সেটা এখনও কাটা হয়নি, রেখে দিয়েছি, পরে আমি কেটে নেব। আর এই দিকের দরজাটা আমার খোলা হয়নি আগে, এখন খুলে দিলাম। আর দেখো বন্ধুরা, কাল রাতে যে গোপাল সোনার জামাগুলো আমি ধুয়ে দিয়েছিলাম এখানে মেলে দিয়েছি, দেখো প্রায় শুকিয়েই গেছে। যা গরম, তাতে করে সকালে কেন রাতে জামা কাপড় মেললেও পরের দিন সকালে হাওয়াতেই শুকিয়ে যায়, আর দিনের বেলাতে ধুয়ে মেলে দিলে তো কথাই নেই, একটু বাদেই শুকিয়ে যায় সেটা রোদে দিলে। যাই হোক, এবার ঘরে চলে যাব। রিজুর হয়তো এতক্ষণে সব রেডি হয়ে গেছে, ওকে খেতে দিতে হবে। আর সকালবেলাটা খেতে বেশি টাইম লাগলে না গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে, আর গাড়িটা যাতে এসে দাঁড়িয়ে না থাকে তার জন্য একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। আর দেখো এই যে রেডি হয়ে গেছে, এবারও বেরিয়ে যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে।
রিজু চলে গেছে স্কুলে আর আমরা চলে এলাম ঘরে। এই যে চা করে নিয়ে এসেছি, রিজুর বাবা খাচ্ছে, আমিও খাবো। আর আজকে না বিস্কুট নিইনি, একটু মুড়ি নিয়েছি, তো সেটাই দুজনে মিলে খাবো, একটা বাটিতেই নিয়েছি। আর চা খেয়ে চলে এলাম সোজা রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। একদিকে দেখো ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা করব আজ। আর অন্যদিকে রিজুর জন্য মুসুর ডাল সেদ্ধ করেছিলাম, আজকে আর ডাল আমি ফোড়ন দিয়ে দেইনি। এই যে সেদ্ধ করে সেদ্ধ ডাল দিয়ে বাটার দিয়ে খাইয়ে দিয়েছি ভাত। তো সেই ডালটার মধ্যে আমি আরও জল দিয়ে ভালো করে ফুটিয়ে, লঙ্কা দেওয়া হয়নি, লঙ্কা দিতে হবে, তারপরে আমি ফোড়ন দেব। আর ভেন্ডি ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর এইদিকে বড় হাঁড়িতে ভাত বসিয়েছি। আরেকটা হাঁড়ি না মাজা হয়নি, সেটার মধ্যে অল্প ভাত আছে, তো দিদি এসে সেটা মেজে দেবে, ভাতটা নামিয়ে রাখবো আমি পরিষ্কার করে। আর ভাত আমার হয়ে গেছে, দেখো কথা বলতে বলতে ভাত করে নিয়েছি, ভেন্ডি ভাজা করে নিয়েছি, একদিকে রিজুর ডালটা হচ্ছে, আর এই যে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, আর বাঁধাকপি বসিয়েছি, বাঁধাকপিও কিন্তু হয়ে এসছে। কিছুটা রান্না আমি করে নিয়েছি, আর কয়েকটা রান্না আমার বাদ আছে। এখন দেখো শরবত করে নিয়েছি, লেবুর শরবত। প্রচণ্ড গরম লাগছে, তো রিজুর বাবাকে দেবো, আমিও খাবো, রিজুকেও দেবো। তো দেখো শরবত করে নিলাম, যেহেতু ওর বাবা বাজার গেছিলো, বাজার থেকে এসে না খুব ক্লান্ত হয়ে গেছে দেখছি, তাই তাড়াতাড়ি করে একটু লেবুর শরবত বানিয়ে নিলাম। এইদিকে দেখো বাজার রেখে দেওয়া হয়েছে, কি কি বাজার করে এনেছে সবজি সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে মাছ নিয়ে এসেছে, মাছগুলো আর খুলে এখন দেখালাম না। তার সাথে এনেছে টক দই, টক দই দিয়ে হয়তো লস্যি খাবে সেজন্য নিয়ে এসেছে। তিন রকমের মাছ নিয়ে এসেছে, দু ধরনের মাছ আমি ফ্রিজে রেখে দিলাম, আর অল্প ট্যাংরা মাছ নিয়ে রান্না করছি। আলু দিয়ে পাতলা করে ট্যাংরা মাছের ঝোল করব কালো জিরে ফোড়ন দিয়ে। এই যে দেখো মাছগুলো ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। চটপট করে মাছের ঝোলটা এবার করে নিলাম। এই যে দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সেটাও এক ঝলক দেখে নাও, দেখিয়ে দিয়েছি একবার, আরেকবার দেখে নাও। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।